Hi friends, welcome back to my Facebook page. তো তোমাদের একে একে আমি শাড়ি দেখাচ্ছি, আমার বাবার বাড়ি থেকে আমাকে কি কি শাড়ি দেওয়া হয়েছে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ফার্স্ট শাড়ি দেখাচ্ছি, সবটাই আমি এই যে সাতপুরনের থেকে এবছর কিনেছি। হুম, সাতপুরন লোকনাথ টেক্সটাইল, আদি লোকনাথ টেক্সটাইল। এই দেখো একটা পিওর কাতান, not semi, একটা পিওর কাতান। দেখো এই যে পাটটা এরকম যাবে, কি সুন্দর দেখো সিকোয়েন্সে কাজ করা। আর এই দেখো, এই যে সুন্দর সিকোয়েন্স এরকম পাড়ে কাজ করা। আর এই দেখো অল ওভার, এই দেখো ডুয়েল টোন আছে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কিনা জানি না, ডুয়েল টোন আছে, ডুয়েল টোন। এই যে এগুলো পিকো করতে দিয়েছিলাম। আর এই দেখো আঁচলটা এরকম, এই যে আঁচলটা সব ডুয়েল টোন, ডুয়েল টোন। আর ভেতরে যেরকম, এটা আমার বাবা দিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবো। সব ডুয়েল টোনে। এই দেখো দেখতেই পেলে তোমরা ভেতরটাই দেখো একটু এত সফট কাপড়টা, প্রচণ্ড সফট, দেখো সব ডুয়েল টোনে, বুঝতে পারছো নাকি জানি না। আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। বাবা আমাকে বলেছে কি ভালো লাগে সেটা কিনে নি। এই দেখো এরকম হলো একটা বাবা শাড়ি দিয়েছে, আর একটা শাড়ি দিয়েছে বাবা, দেখাচ্ছি। এই যে আর একটা শাড়ি এরকমই, এটা আর খুলে দেখালাম না। এই যে এরকম দুটোই বাবা দিয়েছে শাড়ি। আর একটাই দেখো, এটা জামদানি, অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য জামদানি, এটা আর খুললাম না, ঠিক আছে। এই শাড়িটা কেমন লাগছে বলো? এটা আমার পিসি দিয়েছে, দেখো যেটা আমার পিসি দিয়েছে। তো আমার বাবা কটা দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখো এটা দিয়েছে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে একটা, দুটো, আর এই তিনটে, এই তিনটে শাড়ি আমার আমার বাবা দিয়েছে। আর পিসি তো এটা দিয়েছে, পিসি দিয়েছে, এটা দেখেছো।
আর আমার বর আমাকে কি দিয়েছে দেখো, এবছর শাড়ি নেইনি ওর কাছ থেকে, ডেল্টা গাউন নিয়েছি, ডেল্টা গাউন বলে এগুলোকেই। দেখো মিররের কাজ করা, দেখো সিকোয়েন্সের মিররের কাজ করা, খুব ঘের আলা, এটার মধ্যে খুব ঘের আলা ডেল্টা গাউন, দেখাতে পাচ্ছি না কি জানি না, ডেল্টা গাউন এগুলো, এগুলোকে ডেল্টা গাউন বলে। তার সাথে এই যে একটা বেল্ট আছে, এগুলো মিররের কাজ করা আছে। এই দেখো এটাও সিকোয়েন্সের কাজ করা। এটা আমার দাদা দিয়েছে, আমার দাদা এটা। আর এই যে এই যে এটা, আর এই দুটো কুর্তি আমার দাদা দিয়েছে, আমার দাদা। আর এই দেখো আমার ছোট পিসি আমাকে এই শাড়িটা দিয়েছে, দেখো এটা আমার ছোট পিসি দিয়েছে, ছোট পিসি আমাকে এই শাড়িটা দিয়েছে। আর আমার দাদা যে আমার আমাকে এই দুটো কুর্তি দিয়েছে না, এই যে এই দুটো চুড়িদার যে দিয়েছে,
সেগুলি রাখবি কোথায়?
এই জামাটাও আমার দাদা দিয়েছে, এটা অনলাইন থেকে কিনেছি, কিন্তু জামাটা সেলাই করতে দিয়েছি, একটু আমার বড় হয়েছে বলে, একটু সাইজে বড় হয়েছে তাই সেলাই করতে দিয়েছি। তাই সামনে যখন পরবো তখন দেখিনি জামাটা এরকম দেখতে, অনলাইন থেকে দাদা দিয়েছে।